হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আবারও চলে এলাম ফরেক্স মার্কেটের অ্যানালিসিস নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে কাউন্টার ট্রেড করা যায়। কাউন্টার ট্রেডটা মূলত ট্রেন্ডের এগেনস্টে ট্রেডটাকে আমরা কাউন্টার ট্রেড বলে থাকি। যেমন আমরা যখন ট্রেড করি তখন কারণ আমরা যখন ট্রেড করি তখন কিন্তু আমরা কীভাবে ট্রেড করি, যে ট্রেন্ডের দিকে ট্রেড করি, যেভাবে ট্রেন্ডের দিকে আমরা ট্রেড করি, যেভাবে যাচ্ছে এইসব জায়গা থেকে ট্রেন্ডের দিকে আমরা ট্রেড করি সবসময়, তাই না? আর নিয়মটাই হলো এটা। কিন্তু যখন আমরা দেখব যে একটা লম্বা সময় মার্কেটকে মার্কেটটা ট্রেন্ডিং লাইনে ছিল, সেই ট্রেন্ডিং লাইনে থাকা অবস্থা থাকার পরে মার্কেট কিন্তু একটা সময় ট্রেন্ড রিভার্স করবে, তাই না? ওই যে ট্রেন্ড রিভার্স করার যেই মুহূর্ত, ওই মুহূর্তটাতেই আমরা কাউন্টার ট্রেড করতে পারি। কিভাবে আমি দেখা দেখাবো আপনাদের। এখন আমি হায়ার টাইম ফ্রেমে একটা এই কারেন্সি দেখতেছি, সেটা হলো জিবিপি জেপিওয়াই। জিবিপি জেপিওয়াই আপনারা দেখছেন, এটা আমি উইকলি একটা চার্ট দেখছি, পুরো ভিউটা দেখে নিই কী অবস্থা, ঠিক আছে? তো ওইটার একটা মার্ক আমি করে রাখি যে এই এই লেভেলটা ব্রেক করছে, হ্যাঁ, এই যে এই সুইংটা লেভেলটা ব্রেক করছে গত বেশ কিছুদিন আগে। তো লোয়ার টাইম ফ্রেমে যাই, ডেলি চার্টে আছি, হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি আপ ট্রেন্ড, তাই না? তারপরে ছোটো লোয়ার টাইম, আরও লোয়ার টাইম ফ্রেমে যাই, দেখেন আরও লোয়ার টাইম ওয়ান আওয়ারে যাই, আর একটু দেখে এসে ওয়ান আওয়ারে কী সিচুয়েশন দেখেন, মার্কেটটা সম্পূর্ণরূপে আপ। এই আপ ট্রেন্ড মার্কেটে কীভাবে আমরা কাউন্টার ট্রেড নিতে পারি? দেখেন আমি এইখানে একটা এই যে মার্ক করছিলাম, ঠিক আছে, যে একটা লাইন টানছি, এটা হলো কি যে আমাদের প্রিভিয়াস একটা যে লেভেলে এটা ব্রেক আউট দিছিল, অর্থাৎ এখানে এই ব্রেক আউট দেওয়ার পরে মার্কেটটা হিউজ পরিমাণ উপরে উঠে গেছে, তাই না? আমরা জানি স্বাভাবিক, যারা যারা ট্রেড করি তারা জানি যে কোনো লেভেল যখন ব্রেক করে তখন হিউজ পরিমাণ একটা মুভ দেয়, ঠিক আছে? সেখানে প্রচুর পরিমাণ LIQUIDITY থাকে, দুটো সাইডে কি থাকে, আর স্টপ লস থাকে, অনেক ট্রেডাররা এন্ট্রি দিয়ে থাকে, সেখানে অনেক ধরনের order, buy order, sell order সব কিছুই সেখানে মজুদ থাকে। তো ওই সময়তে যখন কোনো নিউজ হয় তখন মার্কেটটা এমনভাবে ফ্লাকচুয়েশন করে যে দুই সাইডেরই যে LIQUIDITY আছে, যে ট্রেডারদের যে স্টপ লস আছে, এই জিনিসগুলা হিট করে। হিট করলে পরে তখন প্রচুর পরিমাণ ভোলাটাইল থাকে, ঠিক আছে? তো এই সিচুয়েশন দেখার পরে যখন এই মার্কেটটা এইভাবে ফ্লাকচুয়েশন দিয়ে ডাউনে চলে আসলো, ঠিক আছে, এই জিনিসগুলো আপনারা যদি দেখছেন যারা ট্রেড করেন, এরপরে থেকে মার্কেট কিন্তু ধীরে ধীরে একদম খুব স্লোলি ঠিক আছে, খুব আস্তে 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 তো উপরে উঠে শুরু করছে। দেখেন মার্কেটের একটা নিয়ম কি, মার্কেট যখন এইভাবে একটা সময় ধরে ট্রেন্ডে থাকে তখন সে কী করে, এই যে এই সাইডে যে লিকুইডিটিগুলো আছে এই লিকুইডিটিগুলো অবজার্ভ করে, অর্থাৎ এই লিকুইডিটিগুলো নেয় কীভাবে, যেমন এইভাবে ডাউন ট্রেন্ড ডাউনের দিকে জোরে জোরে মুভ দিয়ে এই যে যারা এখানে বাই করছে তাদের যে বাই অর্ডারগুলো অবজার্ভ করে, ঠিক আছে, অর্থাৎ লিকুইডিটিগুলো নিয়ে নেয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো বিষয় পূর্বে আমি মার্কেটের ইন্টারনাল বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা করছি, আপনারা ভিডিও পুরো ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমি ডিটেলস আলোচনা করছি। মার্কেট শুধুমাত্র যে এই স্বাভাবিকভাবেই যে মার্কেট মুভ করতে থাকে, আমরা বাই দিব সেল দিব আর প্রফিট হতে থাকবে, মূলত সেরকম না। মার্কেটের মাঝে অনেক কিছু ঘটে, ঠিক আছে। সেই বিষয়গুলো ইন্টারনাল বিষয়গুলো আমি পূর্ব ভিডিওতে বলে দিছি, ঠিক আছে। তো মার্কেটের মধ্যে যখন আমরা ট্রেড করি, আমরা কিন্তু মূলত বায়ার এবং সেলারদের সাথে যুদ্ধ করি, অর্থাৎ যারা বড় বড় ট্রেডার আছে তারাও এখানে ট্রেড করে, আর আমরা যারা ছোটো ছোটো ট্রেডার আছি তারাও এখানে ট্রেড করে থাকে। তো একজন লস করলে আরেকজন প্রফিট করে, তাই না? বিষয়টা এরকম। আবার দেখা যায় যে লম্বা সময় ধরে এরকম বাই করতেছে, বাইং যাইতেছে, যাচ্ছে মার্কেট যাচ্ছে মার্কেট যাচ্ছে মার্কেট, একটা লেভেলে যখন আসে তখন বড় একটা অ্যামাউন্টের সেল অর্ডার পড়ে, ঠিক আছে। বা যারা অনেকে এখান থেকে বড় ধরনের বাই অর্ডার দিছিল তারা এইসব জায়গা থেকে যখন সেল করতে থাকে তখন ধীরে ধীরে খুব দ্রুত মার্কেটটা ডাউন হতে থাকে, ঠিক আছে। যেমন এই যে এই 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 জায়গাটা দেখেন, এইখানে বাই করছে, বাই করছে উপরে গেছে, কিন্তু এই লেভেলে যাওয়ার পরে মার্কেট থেকে তারা এক্সিট হচ্ছে বা সেইখানে সেল অর্ডার পড়তেছে, এই কারণে মার্কেটটা আবার হিউজ পরিমাণ ডাউন আসা লাগছে, ঠিক আছে। তো আমরা যে বাই অর্ডার সেল অর্ডারগুলো দিই, এগুলো আমরা ব্রোকারের সাথে কন্ট্রাক্ট করি। আমাদের প্রত্যেকটা buy buy order sell order সবগুলাই কিন্তু একটা ব্রোকারের সাথে, আমরা যে ব্রোকারে ট্রেড করি এই ব্রোকারের সাথে কন্ট্রাক্ট থাকে। তো আমরা যখন একটা অর্ডার প্লেস করি এখানে, ঠিক আছে, তখন সেটা ব্রোকারের সাথেই আমাদের কন্ট্রাক্টটা হয় যে আমি এখানে একটা অর্ডার প্লেস করছি, ঠিক আছে। এখন মার্কেট যদি ডাউনে যায় তাহলে আমাদের এখানে যদি সেল অর্ডার দিই, তাহলে যদি ডাউনে যায় তাহলে আমাদের প্রফিট হবে, আর যদি উপরে যায় তাহলে আমাদের লস হবে। যদি মার্কেট উপরে চলে যায় তাহলে ব্রোকার আমাদের কি করবে, লসে লস দিয়ে আমাদের লস দেখাবে, অর্থাৎ ব্রোকার আমাদের টাকাটা সেখান থেকে কেটে নিয়ে যাবে, ঠিক আছে। আর যদি এটা প্রফিট আসে তাহলে ব্রোকার আমাদের কি করবে, এখানে প্রফিটের অঙ্কটা আমাকে দিয়ে দেবে, ঠিক আছে। অর্থাৎ আমরা প্রতিনিয়ত ব্রোকারের সাথে কন্ট্রাক্ট করি, তাই না? যে নিউজের মাধ্যমেই যে সব মুভমেন্ট হবে এমন সবসময় হয় না। দেখা যায় যে যেহেতু গতকাল আগামীকাল একটা নিউজ আছে, তো নিউজটা দেখলাম, নিউজের অবস্থা যেটাই হোক না কেন, কিন্তু আমরা বেশিরভাগ টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে যে ট্রেডগুলো করি সেখানেই আমরা প্রফিট দেখতে পাই। কারণ কি, অনেক সময় নিউজ আসছে একরকম কিন্তু মার্কেট মুভ দিচ্ছে উল্টা দিকে, ঠিক আছে, এমনও হয়। তো এই কারণে নিউজকে সবসময় বিশ্বাস করা যায় না। শুধুমাত্র আপনারা বিশেষ করে আমি প্রাইস অ্যাকশন দেখেই শুধুমাত্র ট্রেড প্ল্যান করে থাকি। নিউজ শুধুমাত্র দেখি যে নিউজে হোক একটা ফ্লাকচুয়েশন আসতে পারে বা নিউজে এরকম একটা মুভ দিতে পারে, এই সময় আমরা একটু সতর্ক থাকি, তাছাড়া আর কিছু না। তবে এই যে একটা সম লম্বা সময় যে একটা ট্রেন্ড লাইন ধরে গেছে, এখন এই ট্রেন্ড লাইনের কিন্তু যারা এই বাই করছে, এইসব জায়গা থেকে বাই করছে, তাদের যে বাই অর্ডারগুলো এগুলো কিন্তু এখন অবজার্ভ হবে। অবজার্ভ হবে বলতে কি, মনে করেন যে এখান থেকে যারা যারা বাই দিচ্ছে, এই লেভেলগুলো আসার পরে কিন্তু কী করবে, তারা এইসব জায়গা থেকে এক্সিট হওয়া শুরু করবে। যখন এক্সিট হওয়া শুরু করবে তখন কিন্তু এই যে মার্কেটটা এরকম হিউজ ধরনের একটা মুভ দিয়ে ডাউন আসবে। এখন হয়তো ফিফটি পার্সেন্ট আসতে পারে, অথবা কোয়ার্টার আসতে পারে, অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যেটাই আসুক না কেন, কিন্তু এই যে মুভটা দিছে, এই মুভের মিনিমাম ফিফটি পার্সেন্ট সে অবজার্ভ করে নেবে, নেওয়ার সম্ভাবনা আছে। পূর্বের ইতিহাস, হিস্টোরি, মার্কেট হিস্টোরি সম্পর্কে আমি ভিডিও দিয়েছি। ওই মার্কেট হিস্ট্রিতে, হিস্ট্রি রিপিট যেটাকে বলে, হিস্ট্রিতে আমরা দেখা গেছে যে মার্কেট বারবার এইভাবেই কাজ করে আসছে, সেই হিসেবে আমরা ধারণা করে বলতেছি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট যে মার্কেট যে এরকম আসবে এমন কোনো কথা নেই। মার্কেট দেখা গেল যে এখানে আসছে, এখানে কিন্তু ব্রেক করে দিছে লাইনটা, তাই না? এই পর্যন্ত এখন ব্রেক করে দেওয়ার পরে এইসব জায়গা থেকে LIQUIDITY নিয়ে নিচ্ছে, নিয়ে এখন দেখা যায় যে মার্কেট এই এই লেভেলের উপরে কিন্তু প্রচুর পরিমাণে LIQUIDITY থাকবে, তাই না? সেল অর্ডার দিবে, আমি আপনি সবাই সেল অর্ডার দিবে, এবং এর উপরে কী দেবো আমরা, স্টপ লস দিব। দেখা যাবে মার্কেট একটা নিউজের মাধ্যমে বা যে কোনো কারণে এই লেভেলগুলো যদি ব্রেক করে, তাহলে কিন্তু এইভাবে এইভাবে একটা মুভ দিয়ে আমাদেরকে স্টপ আউট করবে, অর্থাৎ স্টপ লস হিট করবে। স্টপ লস হিট করে লিকুইডিটিগুলো নিয়ে তারপরে দেখা যাবে মার্কেট আবার হিউজ মুভ দিয়ে ডাউনে চলে আসছে। কোন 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 পর্যন্ত আসছে, এই লেভেলটা ব্রেক করছিল, আমাদের বলছিলাম যে এই লেভেলটা ব্রেক করছিল, এই লেভেলের কাছে আসতে পারে, তাই না? অর্থাৎ ফিফটি পার্সেন্ট আমাদের এটা টার্গেট করা যায়, ঠিক আছে। তারপরে মার্কেট কোন দিকে যাবে না যাবে সেটা পরের বিষয়, কিন্তু আমরা এরকম একটা প্ল্যান করতে পারি। তো এখন কথা হলো যে আমি বলছি যে কাউন্টার ট্রেড, তখন এই মার্কেটটা এইভাবে আপ ট্রেন্ডে যাচ্ছে, এখন আমরা এই যে মার্কেট বাইংয়ের দিকে যাচ্ছে, আমরা সেল সেল এন্ট্রি দিলাম, ঠিক আছে, সেল এন্ট্রি দিলাম। তো এটাকে বলে আমরা কাউন্টার ট্রেড, অর্থাৎ মুখোমুখি সামনাসামনি, ঠিক আছে। সে বাই করতেছে, আমি সেল করতেছি, সে সেল করতেছে, আমি বাই করতেছি, এইভাবে এরকম, ঠিক আছে। তো এখানে আমাদের মেইন নিয়মটা হলো যেটা হলো যে ট্রেডাররা বা মার্কেট ইনস্ট্রাক্টররা যারা আছে তারা যেই দিকে মার্কেটটাকে মুভ দিবে আমরাও সেইভাবে তাদের সাথে সাথে বাই অর্ডার দিব। যেমন এই মার্কেটটা আছে আপ ট্রেন্ড, তাহলে আমাদের কি করা উচিত, বাই অর্ডার দেওয়া উচিত, তাই না? যে এখানে বাই অর্ডার দেওয়া উচিত, মার্কেট যখন একটু রিকভার করবে বাই অর্ডার দেওয়া উচিত। ব্রেক করে দিছে, রেস্ট করার জন্য ডাউন আসছে, রিকভার করছে মার্কেট, বাই অর্ডার দেওয়া উচিত, বাই অর্ডার দেওয়া উচিত। এই লেভেলটা ব্রেক করছে, উপরে গেছে, রিকভার দিয়ে ডাউনে আসছে, আমরা বাই অর্ডার দেওয়া উচিত, তাই না? মূল বিষয়টা এইভাবে, তাই না? কিন্তু এখানে আমি আজকে আপনাদেরকে যে কাউন্টার ট্রেডের কথা বলতেছি, কাউন্টার ট্রেড নেওয়ার একটা সময় আছে, সবসময় কাউন্টার ট্রেড নেওয়া যায় না, উল্টা ট্রেড একটু রিস্ক হয়ে যায়, তবে সেটা যদি কায়দা সময় মতো পড়ে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট হয়। হ্যাঁ, যেমন কীরকম, এটা কিন্তু আপ ট্রেন্ড, তাই না? এটা up trend, market up trend, সবাই বাই করতেছে বাই করতেছে। এখন যদি এরকম একটা ভালো একটা জায়গায় যদি বা সেল এন্ট্রি দেওয়া যায় সব জায়গায়, দেখা যায় যে একটা ভালো একটা প্রফিট খুব দ্রুত চলে আসে, তাই না? ঠিক তেমনই আমি এখানকার কথা বলতেছি, মার্কেট লম্বা সময় ধরে, শুধু একদিন আমি ওয়ান আওয়ার চার্টে যাই, দেখেন ওয়ান আওয়ার চার্টে যাই, দেখেন কতদিন ধরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, আজকে বিশ দিন, বিশ দিন, কালকে গেলে একুশ দিন হবে, অর্থাৎ একুশ দিন মার্কেট টানা আপ ট্রেন্ডে, স্ট্রং আপ ট্রেন্ডে যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন মার্কেট এই যে আমি যে কথা বললাম যে মার্কেট কিন্তু এখন রিকভার করার একটা চান্স আছে, বা LIQUIDITY নেওয়ার একটা চান্স আছে। ডাউন সাইডে প্রচুর পরিমাণে সবাই বাই দিছে, এর নিচে স্টপ লস আছে, প্রফিট দেখাচ্ছে, সবারই প্রফিট দেখাচ্ছে। একটা সময় কী করবে মার্কেট, সবাই কিন্তু প্রফিট বুক করার চেষ্টা করবে। যখনই প্রফিট বুক করার চেষ্টা করবে তখন আমরা প্ল্যান করার চেষ্টা করবো যে আমাদের এখন সেল এন্ট্রি নিতে হবে। এখন দেখা যায় যে অনেক সময় আমরা অপেক্ষা করি যে সিগন্যালের জন্য। যেমন সিগন্যাল বলতে কীরকম, যে সিগন্যাল কীরকম, অনেক সময় দেখা যায় যে এরকম বড় বড় কয়েকটা নিউজের মধ্যে বড় কয়েকটা ক্যান্ডেল তৈরি হয়েছে, রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, ঠিক আছে? তো এই রেড ক্যান্ডেল যখনই তৈরি হয় তখন আমরা একটা ই করতে পারি যে আইডেন্টিফাই করতে পারি যে মার্কেট এখন একটা এই ট্রেন্ডটা রিভার্স করবে, তাই না? এটা একটা সাইন। এটা মূলত আমরা যারা ট্রেডার সিগন্যাল দেখে ট্রেড করি তারা বলতে পারবে। তো এই যখনই আমরা এরকম ট্রেড দেখে প্ল্যান করব তখন দেখা যায় যে একটা সমস্যা হয় যে মার্কেটটা যখনই এরকম বড় বড় ক্যান্ডেল দিয়ে তৈরি ডাউন হয় তখন দেখা যায় ট্র্যাপের মধ্যে পড়ে যায়। কীরকম মার্কেটটা কিন্তু আপ ট্রেন্ড, তাই না? এখন আমরা যদি এই সিগন্যাল দেখে ট্রেড করতে যাই তখন দেখা যায় আমরা এই সিগন্যাল দেখলাম, এখানে সিগন্যাল দেখে এখানে ট্রেড নিলাম, সেল এন্ট্রি নিলাম, তাই না? কিন্তু আমরা এখানে কিন্তু কাউন্টার ট্রেড নিচ্ছি, তাই না? সেল সেল এন্ট্রি নেওয়ার পরে দেখা যায় যে আবার মার্কেটটা আবার উপরে উঠে চলে গেছে। যেমন এইখানকার সিনারিটা দেখেন, এখানকার সিনারিটা এখানে দেখা গেছে যে ট্রেন্ড চেঞ্জ হওয়ার একটা সাইন দেখা যাচ্ছে, তাই না? এখান থেকে মার্কেটটা LIQUIDITY নিয়ে বড় বড় ক্যান্ডেল দিয়ে ডাউন আসতে লাগছে, কিন্তু এইসব জায়গায় আসার পরে ডাউন মার্কেটটা আবার আপ ট্রেন্ডে চলে গেছে। এখন পূর্বের পূর্বের অবস্থা দেখে কিন্তু এটা বুঝতে হবে, পূর্বের কিছু কাহিনী ঘটে আসছে যে সেটা দেখে বুঝতে হবে। পূর্বে যে একটা লাইন ব্রেক করে উপরে উঠে গেছে, এই লেভেলটা ব্রেক করে উপরে উঠে গেছে, এখন মার্কেটে রিটেস্ট করার জন্য একটু ডাউন আসছে, তারপর আবার আপ ট্রেন্ডে চলে গেছে। এই জিনিসটা এক একজন এক এক রকমের ট্রেড করে থাকে, ঠিক আছে? তো এখানে একটা সাইন দিয়েছিল ট্রেন্ড রিভার্সাল, কিন্তু আসে নাই। এখানে একটা সাইন আসতেছিল কিন্তু আসে নাই, ঠিক আছে? যেমন এই যেভাবে এভাবে আপ ট্রেন্ডে যাচ্ছে, আপ ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে? যখন আমরা কী প্ল্যান করি যে এই লেভেলের ব্রেক করে হায়ার হাই হায়ার লো, এটা হায়ার হাই হায়ার লো, এটা হায়ার হাই হায়ার লো, এভাবে যে higher high higher low select করি, সিলেক্ট করার পর একটা সময় দেখা যায় যে এটা চক হয়ে যায়, ব্রেক করে ডাউনে চলে আসে, যেমন চক হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ এই যে এইভাবে এইভাবে চক হয়ে যায়, এই যে তখন চক হয়ে যায়, চক হয়ে গেলে তখন আমরা বুঝি যে মার্কেটটা ট্রেন্ড রিভার্সাল আছে। কিন্তু চক হয়ে যাওয়ার পরেও দেখা যায় যে একটা ধোকা ট্র্যাপের মধ্যে ফেলা কীরকম মার্কেটটা আবার উপরে চলে যায়। এখন যারা আপ ট্রেন্ডে ছিল তাদের কথাও যেমন ঠিক যে আপনারা আপ ট্রেন্ডে কাউন্টার ট্রেড নিচ্ছেন কেন বা উল্টা ট্রেড নিচ্ছেন কেন, কিন্তু এখানে সিগন্যাল দিছে যে এখানে চক হয়েছে, মার্কেটটা রিভার্স করবে, তাই না? কিন্তু এই এই সময়টাতেই আমাদের কি হয়, ট্র্যাপের মধ্যে ফেলে। দেখা গেলো চক হয়েছে, আমরা সেল এন্ট্রি দিলাম, তখন দেখা যায় মার্কেট আবার উপরে উঠে যায়, ঠিক আছে। তো এই সব জায়গাতেই আমরা একটু কাউন্টার ট্রেড করতে পারি। কিভাবে কাউন্টার ট্রেড করতে পারি একটু দেখাই। সেটা হলো সাইকোলজি, চিন্তা করতে হবে যে এই লেভেলেরগুলোতে কিন্তু সবাই একটা রেজিস্ট্যান্স ধরে নিছে, তাই না? আমি আপনি সবাই জানি যে এই লেভেলটা একটা রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স বলতে এখানে একটা সাপ্লাই জোন, ঠিক আছে। এখানে সবাই অনেকেই ট্রেড এন্ট্রি দিয়ে বসে আছে, সেল এন্ট্রি দিয়ে বসে আছে। দুইটা দুইটা পার্টি আছে, দুই তিনটা পার্টি থাকে এইসব জায়গায়, তাই না? একটা পার্টি আছে কি, এখানে যারা বাই দিছিল তারা এইসব জায়গা থেকে এক্সিট হবে। আবার যারা এখানে এইখানে এন্ট্রি দিয়ে বসেছিল তারাও এইখানে সেল পজিশন নেবে, তাই না? সেল পজিশন নেবে এইভাবে, ঠিক আছে। আর আরেকটা পার্টি আছে, সেটা হলো কি, এই যে আপ ট্রেন্ড দেখছে, এই এত লম্বা সময়ের যে আপ ট্রেন্ড, এই আপ ট্রেন্ডের যে এই ট্রেন্ডের যে LIQUIDITY আছে এইসব জায়গায়, এই LIQUIDITY ধরে তারা এখানে ট্রেড প্ল্যান করবে যে এইখানে প্রচুর পরিমাণে LIQUIDITY আছে, এখান থেকে একটা ফিফটি পার্সেন্ট একটা এইভাবে ফিফটি পার্সেন্ট একটা মুভ দেবে এই লেভেল পর্যন্ত, ঠিক আছে। এই যে এই যে উল্টা যে ট্রেডটা, এটাই হলো কি কাউন্টার ট্রেড। তো আমি এই শুধুমাত্র এই কারেন্সিটা ইউজ করতে দেখাচ্ছি এখন, কারণ হলো এই কারেন্সির মধ্যে এখন একটা ট্রেন্ড রিভার্সের একটা সম্ভাবনা আছে। কীভাবে? পূর্বে একটা LIQUIDITY নিয়ে নিছে, LIQUIDITY নিয়ে ডাউন একবার আসছে, আবার এই যে গ্যাপ দিয়ে দিয়ে যে ডাউন হয়েছিল এই গ্যাপগুলো ফিল আপ করছে। দেখেন এইসব জায়গায় সব গ্যাপ, ঠিক আছে। এইসব জায়গায় দেখছেন এগুলো সব গ্যাপ, তাই না? মার্কেট গ্যাপ, হ্যাঁ এগুলো গ্যাপ। এই গ্যাপগুলো ফিল আপ করার জন্যে মার্কেট কিন্তু এখন আবার উপরে উঠছে, ধীরে ধীরে উপরে উঠছে। উপরে ওঠার পরে এখন কি করবে মার্কেট, সম্ভাবনা আছে কি যে এই যে ডাউন সাইডে যে LIQUIDITY তোলা আছে এই লিকুইডিটিগুলো নিবে, অর্থাৎ যারা এখানে বাই অর্ডার দিছিল তাদের এক্সিট হওয়ার সময় হয়ে আসছে, এখানে একটা এক্সিট করা শুরু করবে এইসব জায়গা থেকে এইভাবে, ঠিক আছে। তো এই প্ল্যান, এই আমি এই কারেন্সিটাকে আপনাদেরকে ফোকাস করলাম যে অনেক সময় দেখা যায় যারা নতুন ট্রেডার তারা একটা কারেন্সি নিয়ে বসে আছেন তো বসে আছেনই, ঠিক আছে, ওইটার ভিতরে ট্রেড নাই, এক সপ্তাহ ধরে কোনো ট্রেড পাচ্ছেন না, দুই সপ্তাহ ধরে ট্রেড পাচ্ছেন না, ঠিক আছে। এক সপ্তাহ দেখা গেলো এক সপ্তাহ ট্রেড পাচ্ছেন, ল প্রফিট হয়েছে, আর এক সপ্তাহে ট্রেড নিচ্ছে লস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই কারণে আমি যারা নতুন আছেন তারা ফলো করবেন কোন কারেন্সিটা আপনাকে সুযোগ দিচ্ছে। সব কারেন্সি একসাথে সুযোগ দেয় না, ঠিক আছে। যেই কারেন্সিটার সিচুয়েশন যেরকম ওইভাবে আপনারা ট্রেড প্ল্যান করবেন। যেমন তো সব কারেন্সিতে সবসময় ট্রেড প্ল্যান করা যায় না, যখনই যেই কারেন্সিতে ট্রেড প্ল্যান করা সম্ভব হয় শুধুমাত্র ওই কারেন্সি আইডেন্টিফাই করে ট্রেড প্ল্যান করতে হবে, ঠিক আছে। যে কোনো একটা কারেন্সির উপর পড়ে থাকলেই যে আমি প্রফিটেবল হয়ে যাব এমন না। তবে হ্যাঁ, একটা কারেন্সির উপর যদি সেরকম পেশেন্ট থাকে, ধৈর্য থাকে, সমস্যা নাই, একটা শুধুমাত্র ফরেক্সের মাঝে একটা কারেন্সি নিয়েই আপনি ট্রেড করতে পারেন, একটা একটা পেয়ার কারেন্সি বলতে একটা পেয়ার্সের কথা বলতেছি আমি, কারেন্সিকে শব্দটা এইভাবে বর্ণনা করলে একটা পেয়ার, যেমন জিবিপি জেপিওয়াই, ইউরো ইউএসডি, হ্যাঁ জিবিপি ইউএসডি, এইভাবে যে কোনো একটা কারেন্সির উপর পড়ে থাকলে করা যায়, সমস্যা নেই। কিন্তু আমি চেষ্টা করি যে যখন যেই কারেন্সিটাতে সুযোগ আসে ওই কারেন্সিটাতে ট্রেড করার জন্য, সেটা হোক সেটা ট্রেন্ডিং লাইনে ট্রেড অথবা কাউন্টার ট্রেড। ঠিক আছে, তো কাউন্টার ট্রেড আমরা কীভাবে নিতে পারি, যে এই জিবিপি জেপিওয়াই, জিবিপি জেপিওয়াই মুভ এখানে দেবে, হয়তো উপরে দেবে না হয় ডাউনে দেবে, যে কোনো একদিকে একটা ট্রেড দেবে। তবে আমরা এইসব জায়গা থেকে একটা উৎপাদে বসে থাকতে পারি যে এইসব জায়গা থেকে যদি সুযোগ পাওয়া যায় এই লেভেলগুলো থেকে একটা মুভ দেবে। ঠিক আছে, যদিও আপসাইডে মুভ দেয়, ভয়ের কারণ নাই, কারণ মার্কেট এটা মুভ দিয়ে আবার সে এই রিকভার করার জন্য চলে আসবে, এই ফিফটি পার্সেন্ট পর্যন্ত চলে আসবে। ঠিক আছে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর মার্কেট ধৈর্য ধারণ করতে হবে যে মার্কেট কিন্তু এই যে এই লিকুইডিটিগুলো নেবে, এগুলো যে নেবে না তা না, হ্যাঁ এগুলো অবশ্যই নেবে, নিয়ে দেখা গেলো ফিফটি পার্সেন্ট পর্যন্ত চলে আসবে। তো এই ডাউন সাইড পর্যন্ত এই এই হান্ড্রেড পার্সেন্ট রিকভার না করলেও ফিফটি পার্সেন্ট মোটামুটি করে মার্কেট, সেই হিসেবে আমি কথাগুলো বলতেছি। ঠিক আছে, তারপরে হয়তো ডাউনে যেতে পারে, আবার উপরেও যেতে পারে, যেদিকে যেতে পারে, তবে ছোটো ছোটো প্ল্যান করতে হবে। যদি মার্কেটের সম্ভাবনা থাকে ফিফটি পার্সেন্ট আসার, তাহলে আমাদের কি করতে হবে, আমাদেরকে ফিফটি পার্সেন্ট আসার আগে আগেই আমাদেরকে এক্সিট হয়ে যেতে হবে। কারণ দেখা গেল যে আপনি ফিফটি পার্সেন্ট এই জায়গাটা ফিফটি পার্সেন্ট, হ্যাঁ এই জায়গাটা ফিফটি পার্সেন্ট, দেখা গেল মার্কেটটা এই পর্যন্ত আসার পরে আবার রিভার্স করে উপরে চলে গেছে এইভাবে আপ ট্রেন্ড যেহেতু মার্কেট, তাহলে আমাদের লস হয়ে যাবে, তাই না? সেইভাবে আমরা প্ল্যান করতে হবে যে যদি আমাদের মার্কেটটা এই দিকে আসার সম্ভাবনা থাকে তা আমরা একটু আগেই আমরা এক্সিট হয়ে যাব। ঠিক আছে, সেটা এরকম, যেহেতু এটা কাউন্টার ট্রেড, উল্টা ট্রেড আর কি, যেদিকে মার্কেট যাচ্ছে তার অপোজিটে ট্রেড নেওয়া। ঠিক আছে, মার্কেট এদিকে যাচ্ছে, মার্কেট এদিকে যাচ্ছে, আমরা ট্রেড নিচ্ছি এদিকে। কেন নিচ্ছি এদিকে? কারণ এটা একটা কাউন্টার ট্রেড, এই যে লিকুইডিটিগুলো নেওয়ার একটা চান্স আছে, এই কারণেই নিচ্ছি। ঠিক আছে, প্রত্যেকটা জায়গায়, আমি শুধুমাত্র একটা জায়গায় না, সব জায়গায় দেখব। ঠিক আছে, একটা ছোট বড় সব জায়গায়, যেমন এইখান থেকে একটা মুভ দিছে, ডাউনে চলে আসছে, আবার এইসব জায়গায় একটা মুভ দিছে, ফিফটি পার্সেন্ট ডাউনে চলে আসছে, আবার এখান থেকে মুভ দিছে, চলে আসছে, দেখেন আবার এর মধ্যে মুভ দিছে, এই যে ফিফটি পার্সেন্ট নিচে চলে আসছে, দেখছেন এখানে এসে একদম এখানে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিছে। আবার দেখেন এখান থেকে একটা মুভ দিছে, রিকভার করে নিছে এই পর্যন্ত। ঠিক আছে, প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ এই পর্যন্ত নিছে, নিয়ে নিছে। ঠিক তাই এই হিস্ট্রি রিপিট অনুযায়ী তো মার্কেট দেখেন এই যে এটা এটা মুভ দিছে, মুভ দিয়ে আবার রিকভারি করে নিছে। ঠিক আছে, আবার এটা মুভ দিছে, রিকভারি করে নিছে সব জায়গায়। আবার এই যে একটুখানি এটা মুভ দিয়ে রিকভারি করে নিছে, আবার একটু মুভ দিয়ে রিকভারি করে নিছে, এখন আবার এটা রিকভারি দিয়ে এটা মুভ দিয়ে রিকভারি করে নিছে। এখন এত বড় একটা মুভ দিল, এখানে ধীরে ধীরে মুভ দিল, এখানে প্রচুর পরিমাণে LIQUIDITY আছে, তাহলে এটা আবার মুভ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। তাহলে এইসব জায়গাতে একটা সেল পজিশন নিয়ে, ঠিক আছে, ট্রেড করা যায়। সেল পজিশন নিয়ে fifty percent exit, fifty percent fifty percent exit exit, ঠিক আছে। প্রফিট আসলে ক্লোজ করে দিতে হবে আর কি। প্রফিট নিয়ে নেওয়ার অভ্যাস করতে হবে, প্রফিট না নিতে পারলে ফরেক্স মার্কেটে টিকা যাবে না, ঠিক আছে, ঘুরে ফিরে মার্কেট লসের দিকে যাবে। হ্যাঁ, তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।